এই যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সম্ভবত পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মসজিদগুলোর একটি, যার নাম Hagia Sophia বা টার্কিশ ভাষায় আয়া সোফিয়া। আর এই মুহূর্তে আমি আছি সুলতান আহমেদ স্কোয়ারে। দেখুন আমার পেছনে সেই বিখ্যাত আয়া সোফিয়া, আর এইদিকে ঘুরলেই সেই বিখ্যাত blue mosque. Hello everyone, welcome from Istanbul, Turkey. আমার পেছনে দেখতে পাচ্ছেন ইস্তাম্বুলের অন্যতম আরেকটি আকর্ষণ সুলতান আহমেদ মস্ক, যা ব্লু মস্ক নামে পরিচিত। এই মসজিদের টার্কুইজ কালার বা ব্লুইশ কালার, যে নীলাভ যে কালার ডোমের, এজন্য একে ব্লু মস্ক বলা হয়। পৃথিবী বিখ্যাত, জগৎ বিখ্যাত যে কয়েকটি মসজিদ আছে তার মধ্যে এটি অন্যতম। এই হলো সুলতান আহমেদ স্কোয়ারের বিউটি। একদিকে ব্লু মস্ক আর অন্যদিকে আয়া সোফিয়া। এখন আমার পেছনে দেখতে পাচ্ছেন আয়া সোফিয়া, তার মানে আমি যেদিকে হেঁটে যাচ্ছি সেটি কিন্তু ব্লু মস্ক। আবার যদি আমার পেছনে ব্লু মস্ক দেখতে পান তাহলে বুঝবেন যে আমি আসলে আয়া সোফিয়ার দিকে হেঁটে যাচ্ছি। আসলে এই সুলতান আহমেদ স্কোয়ারে এই দুটি বিখ্যাত মসজিদ একে অপরের অপর দিকে পাশাপাশি। আপনি এখানে আসলে আমার মতো হয়তো দ্বিধান্বিত হয়ে যাবেন, কোনটা রেখে কোনটা সৌন্দর্য দেখবেন। ইস্তাম্বুলের এই এক সৌন্দর্য, একই জায়গায় দাঁড়িয়ে অপূর্ব দুটি মসজিদের সৌন্দর্য আপনি অবলোকন করতে পারবেন। এই দেখুন, এখন আমি যদি এদিকে হাঁটা শুরু করি তাহলে যে আমার পেছনে আপনি দেখতে পাবেন যে ব্লু মস্ক। আর এখন আমি চলেছি আয়া সোফিয়ার। এই দেখুন, দেখুন আমার ঠিক পেছনে প্রাচীন পৃথিবীর বিস্ময় আর আধুনিক পৃথিবীর এক আকর্ষণ Hagia Sophia. Hi everyone, welcome from Istanbul, Turkey. আর আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি সম্ভবত পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মসজিদগুলোর একটি, আয়া সোফিয়া। এবং এই মসজিদটি কিন্তু আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে নির্মিত হয়েছিল। আপনারা হয়তো জেনে থাকবেন যে আয়া সোফিয়া যখন প্রথম নির্মাণ করা হয় তখন এটি কিন্তু একটি চার্চ ছিল, এবং পরবর্তীতে যখন 1453 সালে অটোমান সম্রাট দ্বিতীয় মোহাম্মদ যখন কনস্টান্টিনোপল জয় করেন তখন এই চার্চটিকে তিনি মসজিদে রূপান্তর করেন এবং পরবর্তীতে এটি আবার মিউজিয়াম হয়ে যায়। তারপর আবার 2020 সাল থেকে আবারও এটি একটি মসজিদে রূপান্তর করা হয়েছে।
আমার পিছনে দর্শকদের ঢল দেখে বুঝতে পারছেন যে এটি আসলে ইস্তাম্বুল তথা তুরস্কের অন্যতম ট্যুরিস্ট আকর্ষণ বা পর্যটন আকর্ষণ। তুরস্কে আসলে, বিশেষ করে ইস্তাম্বুলে আসলে সবার টপ যে অ্যাট্রাকশন, প্রথমেই সবাই চলে আসে এই Hagia Sophia বা আয়া সোফিয়া দেখতে। আবারও আয়া সোফিয়ার দিকে হাঁটা শুরু করেছি, মসজিদে ঢুকার চেষ্টা করবো এখন। এখন কি পরিমাণ পর্যটকের ভিড়, এইখানে ভিড় চলে এসেছে এতটুকু পর্যন্ত। আমি আসলে সকালে এসেছিলাম আরো, তখন খুব একটা ভিড় ছিল না, বাট বেলা বাড়ার সাথে সাথে মাত্র 10টা বাজে, পর্যটকের প্রচন্ড রকম ভিড়। এই আয়া সোফিয়ার ভেতরে ঢুকতে হলে কিন্তু লাইনে দাঁড়াতে হবে এবং আমি এই লাইনে দাঁড়াতে প্রস্তুত। চলুন তাহলে ঘুরে আসা যাক প্রাচীনকাল আর আধুনিক যুগের এই 1500 বছরের বিস্ময় আয়া সোফিয়া থেকে। আয়া সোফিয়া যাওয়ার পথে এখানে পড়বে এই যে হুরেম সুলতান হাম্মাম বা বাথ, এখানে টার্কিশ হাম্মাম বা গোসল খুবই বিখ্যাত। এই যে হাম্মামটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আসলে সুলতান সুলাইমানের যে পত্নী ছিল বা ওয়াইফ ছিল, সেই সুলতান হুরেম সুলতান কিন্তু 1556 সালে এটি এখানে আগত মসজিদে মুসল্লিদের গোসলের জন্য এই হাম্মাম বা বাথটি তৈরি করেছিলেন। 2020 সাল থেকে এই আয়া সোফিয়াকে আবার যখন মসজিদে রূপান্তর করা হয়েছে, তখন কিন্তু এর যে প্রবেশ মূল্য, আগে যে টিকিট লাগতো তা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। যেহেতু এটি একটি মসজিদ, সেহেতু আপনি এখানে আসলে ফ্রিতে ঢুকতে পারবেন। কিন্তু ফ্রি বলে যে আপনি খুব সহজে ঢুকে যাবেন তা কিন্তু না। এই দেখুন আমার পেছনে কত লম্বা লাইন এখানে ঢুকার জন্য। এই যে লাইন এখান থেকে শুরু হয়েছে, আর দেখুন যে আমার পেছনে পর্যন্ত কত লম্বা লাইন, সবাই এই লাইনে দাঁড়িয়ে এই মসজিদে ঢুকছে। আসলে এখন কিন্তু খুব আর্লি মর্নিং, মাত্র 9:45 বাজে স্থানীয় সময়। সকাল 9টা থেকে এখানে ঢোকা যায় এবং অলরেডি কিন্তু এখানে পর্যটকদের বিশাল লম্বা লাইন দাঁড়িয়ে গেছে। সো আপনি যদি তুর্কিতে আসলে আয়া সোফিয়াতে ঢুকতে চান, তবে লাইনে দাঁড়ানোর যে সময় বা বিড়ম্বনা তা কিন্তু আপনার মাথায় রাখতে হবে।